যে কৃষিকাজ করতে করতে এই আমরা উলুর ব্যবসা করি। উলুর ব্যবসাটা আমাদের এলাকার গরিব মানুষ লিয়া পরিকর্মা খায়, অনেক গরিবেরা বাঁচে এতে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাই আব্দুস সামাদ সর্দার আমাদের সঙ্গে আছেন। আজকে আমরা উলু চাষ নিয়ে কথা বলবো।
ষাট সত্তর হাজার টাকা খরচ হয় এক বিঘে জমির খালি আবাদ করতে সত্তর হাজার টাকা খরচ হয়।
আচ্ছা, মানে এক বিঘা জমি চাষাবাদ করে এবং এই একবার যদি আমরা রোপণ করতে পারি
একবার রোপণ করতে পারলে আমরা ছয় সাত বছর খাতে পারবো এটাতে।
ছয় সাত বছর।
জি,
আচ্ছা, তাহলে প্রতি বছরে আপনি এই উলুটা কয়বার উত্তোলন করতে পারেন?
তিনবার উত্তোলন করি আমরা, তিনবার।
তিনবার। তাহলে তিনবার যদি ভালো ফলন হয়, আপনার এক বিঘা জমি থেকে কি পরিমাণ উলু আপনি পান আর কি টাকা, কত টাকায় আপনি বিক্রি করতে পারেন?
উলু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো পাই। প্রায় বিঘিতে যখন আমরা বাজার আপ ডাউন করলে, বাজার যখন বেশি হয়, বাজার আপ ডাউন করে ধরেন, বুঝলেন, দুই হাজার পঁচিশশো হয়, যখন চার হাজার হয় তখন আমার একটু ব্যবসাটা ভালো হয়।
হুম,
আগা যখন আমাদের ওই কৃষকের পঁচিশশো বেচলে তখন একটু লাভের পরিমাণ কম হয়।
মানে দুই হাজার পঁচিশশো বলতে
বিঘেতে এমনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ বছরে মন হয়, মন
মানে দুই হাজার পঁচিশশোটা কি মন? মন। তাহলে এক বিঘা জমিতে আপনার কয় মন হয়?
হয় ধরেন আঠারো মন, ধরেন আঠারো মন।
আঠারো মন। তাহলে আপনার যদি গড়ে যদি দুই হাজার টাকা ধরা হয় প্রায় ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা হলে তো খরচ বেশি, যে সত্তর বাহাত্তর হাজার টাকা খরচ আছে যে আপনার।
আচ্ছা, তাহলে আপনার যদি তিনবার আপনি উত্তোলন করেন
তিন বেলা উত্তোলন করলে এতে আমাদের আংশিক অর্ধেক অর্ধেক লাভ লাভবান হওয়া যায়।
মানে প্রায় লাখ টাকার কাছে আপনার চলে যায় এক বছরে।
এক ইনশাল্লাহ বেশি বেচা হয়, আমাদের লাভ হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ বিঘে।
তাহলে আপনাদের এই মাঠে মানে কি পরিমাণ জমি উলু আবাদ হচ্ছে?
আমাদের এই চড়াতে ধরেন ষাট সত্তর বিঘা জমি উলু আবাদ হচ্ছে।
ষাট সত্তর বিঘা।
জি
আচ্ছা, তো এই ষাট সত্তর বিঘা উলু চাষ করে আমাদের এই গ্রামের যেসব কৃষক কিষানীরা আছে তারা কিন্তু আর্থিকভাবে সচ্ছল হচ্ছেন, তাই না?
জি, অনেক অনেক।
বা জীবিকা নির্বাহ করছেন।
যেমন আমরা একটা এক বিঘা এক বিঘা যখন আমরা ধান করি তখন আমাদের কৃষক লাগে চারজন, আর আমাদের এটা কৃষক লাগে আপনার প্রায় চল্লিশ জন।
হুম, আচ্ছা
চল্লিশ জন কৃষক আমাদের একটা বিঘির উলুর মেরামত করতে লাগে, মেয়ে মানুষ এবং বেটা মানুষ। আমাদের একটা একটা করে উলু বাঁচতে হয়, একটা আগাছা মরা থাকা যাবে না, একবার সবুজ যেটা সেটাই নিতে হয় আমাদের।
আচ্ছা, তার মানে এর মধ্যে আবার আপনার গ্রেডিং করারও বিষয়টা আছে, তাই না?
মেলা রকম পদ্ধতি আছে, প্রসেস করতে হয়, এক কেজি বানাতে হয়, যখন ধরা বানাবো তখন দশ কেজি ধরা বানাতে হয়, বিভিন্ন প্রসেস করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে সার্বিক খরচ খরচা দিয়ে বাদ দিয়ে বছরে কত টাকা আপনি লাভবান হতে পারেন?
ধরেন বছরে ধরেন বিঘেতে চল্লিশ হাজার টাকা লাভবান হয়, পঞ্চাশ হাজার টাকা
মানে পঞ্চাশ হাজার টাকা থাকে খরচ খরচা বাদ দিয়ে।
খরচ খান্তা বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা থাকে। আবার আমাদের একটাই কি কর্মসংস্থান বেশি, এক বিঘায় আমরা যখন এক বিঘায় ধান লাগালে লাগে চারটা লোক, আর কাটতে লাগে চারটা, আর আমাদের এই উলুতে চল্লিশটা লোক লাগে এক বিঘাতে।
আচ্ছা, মানে আপনার এই আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই উলু চাষের ধারণাটা, মানে উলু যে চাষ করা যায় বা উলু যে আবাদ করা যায়, এই ধারণাটা আপনি কোথায় থেকে পেলেন?
এটা ধরেন আমরা মেহেরপুর দেখে এসেছিলাম।
মেহেরপুর থেকে।
মেহেরপুর দেখার পরে আমাদের এখানে একজন প্রথম লাগাইছিল, এক শালম নাম, ওই লোকটা আগে লাগাইছে, তারপরে আমরা আমরা দুই বন্ধু লাগাইছিলাম, জাব্বার, আব্দুল সামাদ, এরাই লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা, এই সেই জব্বার ভাই, হ্যাঁ?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি সবাই মিলে আস্তে আস্তে এগুলা সম্প্রসারিত হয়েছে।
আস্তে আস্তে এলাকায় যখন লাভবান আমাদের ব্যবসা দেখলো, তখন ইনশাল্লাহ এলাকায় প্রায় দুই এক একশো টাকা ভুল হবে, দুই চারশো লোক এখন বর্তমানে কর্মসংস্থানে কোটিপতি থেকে শুরু করি গরিব পরিমাণ আছে এই ব্যবসায়ীকে। ইরি ধান রোপণ করে, ওইভাবেই রোপণ করতে হয়, আগাছা বাঁচতে হয়।
উলু রোপণের পর যে পরিচর্যা, উত্তোলনের আগ পর্যন্ত আর কি কোনো পরিচর্যা করতে হয় বা সার প্রয়োগ বা?
হুম। সার আপনি প্রায় আমরা এক এক কাটায় তিনবার করে সার মারি প্রায়। এবারে এভাবে সেচ দিতে হয়, ধরেন যে না হলেও পাঁচ সাতটা সেচ দিতে হয়।
আচ্ছা
সেচ দেওয়ার পরে আমরা সার মারি, কীটনাশক, আপনার অন্য অন্য সব রকম আমাদের ব্যবহার করতে হয়।
আচ্ছা
আমরা লাভবান হয়েছি একটা জায়গাতে যে ঘাস মারা একটা বিষ আসছে, এটা নতুন মারার পরে আমরা প্রায় আমাদের দশ পনেরোটা লোক আরো কম লাগতেছে।
আচ্ছা, মানে আগাছা নাশকের কারণে, তাই না?
আগা আগাছার জন্য আমাদের ওই যে মারা মরে গেছে, আপনি দেখতে পারবেন। আপনি তো জেলা উপজেলা কর্মকর্তা, ওই জন্য আপনি এগুলো
আমি উপসহকারী কৃষি কর্মকর্তা। আচ্ছা, তাহলে আপনার হুম আচ্ছা, আপনার এই মানে সার মানে কি পরিমাণ প্রয়োগ করতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয়?
কৃষি কর্মকর্তা। সার প্রয়োগ এখন ডিআইবি দিতে হয়, ইউরিয়া, টিএসপি সব রকম দিতে হয়। আমাদের সার খায় বেশি।
আচ্ছা, তাই না?
জি,
কি পরিমাণে দিতে হয়? মানে আপনার একবার উত্তোলন করতে কত টাকার?
বিঘাতে ধরেন যে এক বস্তা এক পঞ্চাশ কেজি লাগে, প্রায় এক বিঘাতে এক একবার এক এক ডোজ দিতে লাগলে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা, সব মিলে সব রকম সার।
সব সব রকম মিলে টিএসপি, পটাশ, পটাশ একটু কম দিই আমরা, আমরা ইউরিয়া দিয়ে একটু লম্বা করার জন্য।
আচ্ছা আচ্ছা, ইউরিয়া প্রয়োগ করতে হয়, জিপসাম লাগে না?
জিপ সার এবং সব রকম আমাদের এখানে লাগে, থিওভিট লাগে, গোলজিং লাগে।
আচ্ছা আচ্ছা, মানে সেম আমাদের ধান চাষের মতো
ধান চাষি যেটা লাগে আমাদের এই উলু চাষ করতেও সেটাই লাগে।
একই রকম পদ্ধতি,
একই রকম পদ্ধতি, যেমন সেচ করে আগে লাগাতে হয়, চাষ করতে হয়,
খালি সুবিধা একটাই যে একবার রোপণ করলে দীর্ঘদিন ধরে সেটা।
দীর্ঘ সময় খাওয়া যায়। এবং আমাদের এলাকায় কৃষি এটা একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে আমাদের এলাকায় কর্মসংস্থান এই উলুতে বেশি হয়েছে।
আচ্ছা
এতে আমাদের এলাকার মানুষ লাভবান আছে, যারা হয়তো হয়তো দরিদ্র আছে তাদের নিয়ে আমরা এই উলু কাটি, এরাই অনেক লাভবান। যেমন আমাদের মেয়ে মানুষ কালকেও আমার কাজ করেছে উলুর কাজ।
আচ্ছা, তো আপনার এই উলুর মার্কেট মানে কোথায় বিক্রি করেন, মার্কেট কোথায়?
উলুর মার্কেটটা আমাদের আপনার রাজশাহী, সৈপাড়া, মোহনগঞ্জ, তাহেরপুর, দুর্গাপুর, বানেশ্বর, এদিকে আপনার ময়মনসিংহ, খুলনা, সাতক্ষীরা, কপিলমুনি, বিভিন্ন জায়গায় আমরা যাই, এগুলা সাপ্লাই দিই।
আচ্ছা, ও ওরাই কি আসে এখানে না আপনার নিয়ে যায়?
এ ওরাই আসে, ওরা এসে নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে ইনশাল্লাহ দাম ভালো, এখন প্রায় আটচল্লিশশো সাতচল্লিশশো বাজার পার মন।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনাদের উলুগুলো প্রসেসিং হচ্ছে কিনা এখন দেখা যাবে এখন?
যে প্রসেসিং আছে বাড়িতে ইনশাল্লাহ আছে, জি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন যাই আমরা একটু দেখি আপনার উলু কিভাবে প্রসেস করছেন।
জি
উলু উত্তোলনের পর উত্তোলনের পর বিক্রয় উপযোগী করতে কতদিন সময় লাগে?
তো বিক্রয় উপযুক্ত করতে আমাদের আল্লাহ যদি রোদ ভালো হয় দুই দিনের ভিতরে আমরা বিক্রয়ের উপযুক্ত করতে পারি।
আচ্ছা, মানে
দুই দিনের ভিতরে আমরা উপযুক্ত করতে পারি। যেমন আজকে লাগিয়ে দেবো, কালকে লাগিয়ে দেবো, পরশু দিন আমরা বেচতে পারবো। আমাদের ইনশাল্লাহ এরকম চাহিদা এখন বর্তমান।
মানে খুব বেশি সময় লাগে না, তাই না?
বেশি সময় লাগে না, লেবার অতিরিক্ত বেশি লাগে।
কিন্তু লেবার বেশি লাগে।
লেবার ধরেন যে কাটার সময় দশটা থাকবে, বাইর থাকবে দশটা, বিভিন্ন রকমের ভাবে ওরা বাস্তায় বাসা এই আগাছা বাসে
আমরা চলে আসলাম আমাদের আব্দুস সামাদ সর্দার ভাইয়ের সেই উলুর গোডাউনে। এই এই উলুগুলো এভাবে প্রসেস করে রাখা হয়েছে না?
এভাবে ধরেন। হুম, জি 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 জি
এগুলো বিক্রয় উপযোগী? হ্যাঁ।
জি, এই যে গোডাউন আছে।
আচ্ছা, এটা কিভাবে আটি করছেন বা কিভাবে বোঝা করছেন?
এটা ধরেন যে এইভাবে এখন আমরা আবার এটাকে কেজি বানাবো, এটাকে ধরেন এক কেজি করে বানাতে হবে।
আচ্ছা
এটা এখন ধরেন ছয়শো গ্রাম সাতশো গ্রাম আছে, এগুলো যখন প্রস্তুত করবো কেজি কেজি বানবো।
আচ্ছা,
তখন এক কেজি আলুর দাম একশো বেশি, একশো বিশ বেশি, আশি বেশি। শুধু খালি পানের বরজের কাজে ব্যবহার হয়, দ্বিতীয় কোনো কাজে ব্যবহার হয় না।
অনেক বড়
আল্লাহ, মা, এই আটিটার দামই ধরেন যে বর্তমানে দুই হাজার পঁচিশশো টাকা,
এই আটির, হ্যাঁ,
আট গুণ হবে।
আধমন হবে। বাহ। আর এই আটিগুলো এভাবে প্রসেস করা হয় না?
প্রসেস করা হয়, কেজি কেজি বান্ধা হয়।
এটা এখন ব্যবহার উপযোগী না?
যে এটা এখন আপনি এইভাবে যখন পানের বরজ কাটবে এটা দুই ভাগ করবে।